আসন্ন Ramadan এ দেখবেন প্রেমিক প্রেমিকারা ইফতার করছে একসাথে, বিভিন্ন অ্যাসোসিয়েশন, ডিপার্টমেন্ট, ফ্যাকাল্টির ছেলেমেয়েরা একসাথে ইফতার করছে টিএসসিতে। তার দেখে হৃদয়ের রক্তক্ষরণ ঘটবে। কিন্তু যাদের নিয়ে আফসোস করবেন তাদের কাছে কি শরীয়ত গুরুত্ব পায়? আপনি নিজেই যখন একটা একটা মৌলিক বিধান স্কিপ করবেন অথবা নর্মালাইজেশন করবেন, তাহলে বাকি ফিতনাগুলো নর্মাল হয়ে যাবে। ইসলামের বিধানগুলো এমন যে একটাকে হালকাভাবে বৈধ বানিয়ে নেবেন, সাথে আরও 10টা অবৈধ বিধান বৈধ হয়ে যাবে। এখন আমাদের সেলিব্রেটর হলো ঘরের শত্রু বিভীষণ। এরা যখন কোএডুকেশন 78 কিলো অতিক্রমকে ইনডাইরেক্টলি বৈধ বানিয়ে দিল, তখন ফ্রি মিক্সিং, প্রেম এগুলো স্বাভাবিকভাবে স্টুডেন্টরা নেয়। ক্রুসেড পলিসি মেকাররা যখন দেখল মুসলমানদেরকে অস্ত্র দিয়ে দমানো যায় না, তখন তারা জিহাদের উত্থান ঠেকাতে আশ্রয় নিল কোরআন হাদিসের। অর্থাৎ একদল এজেন্ট দিয়ে তারা অপব্যাখ্যাগুলো চাষাবাদ শুরু করল, সাথে ইখতিলাফি বিষয়গুলো নাড়াচাড়া দিল। এমন কিছু ব্যাপারে মতানৈক্য ঢুকিয়ে দিল যে মুসলমানদের মূল ফোকাস নষ্ট হয়ে গেল। ঠিক এই একই কাজটা 21 শতাব্দীতে পশ্চিমারা অ্যাপ্লাই করল। তারা ইসলামকে দমন করা ফান্ডামেন্টাল পদ্ধতিতে গেল না, তারা জানে এভাবে গিয়েও ফলাফল আসবে না। তাই তারা পশ্চিমা দখলদারিত্বের হুমকি থেকে মুক্ত রাখতে ইসলামের ভেতর আরেক ইসলাম ঢুকিয়ে দিল, যেটা ফান্ডিং করেছে রথচাইল্ড, রকফেলার। অর্থাৎ ইসলামের সামগ্রিক অর্থকে ভেঙে ভেঙে কাস্টমাইজড করা, মৌলিক কনসেপ্টগুলো হাইড করা, ওভারঅল এমন এক ইসলাম ক্রিয়েট করা যেটা পশ্চিমা ভোগবাদী আলোকেই গঠন হবে। তাই বেছে বেছে ইসলামের মোটিভেশনাল কনসেপ্টগুলো দাঁড় করানো হয়েছে। সবার আগে লাইফস্টাইলকে অ্যাপ্রিসিয়েট করেছে, দান সাদাকা মানবিক কাজগুলোকে ইমপ্রেস করা হয়েছে, শান্তির ধর্মের সংজ্ঞা দাঁড় করানো হয়েছে। ওভারঅল এমন এক ইসলাম থাকবে যে ইসলামের জেনারেশন তাওহিদ ও শরীয়ত জানবে না, কিন্তু আধুনিক লাইফস্টাইল ও ক্যারিয়ার করতে যতটুকু সাপোর্টিভ ইসলাম লাগে তাই মোটিভেট করবে। সাথে ইসলামের খণ্ডিত অংশগুলো যা ব্যাপক ভূমিকা রাখে অল্পতে জান্নাতি হবার, অর্থাৎ এমন সহনশীল আমল ও সুন্নাহ ইবাদত যাতে দুনিয়ার মোস্ট সাকসেসফুল অ্যান্ড আখিরাত ও জান্নাতের সাকসেসফুল কনসেপ্ট।